সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
সতেরোই সেপ্টেম্বর ফ্যাশন অ্যাওয়ার্ড অফ Murshidabad এর চতুর্থ সিজন হতে চলেছে। এদিন বহরমপুরে একটি বেসরকারি হোটেলে গ্রুমিং ক্লাস শুরু হলো। ফাইনাল অনুষ্ঠানটি সতেরো তারিখের বহরমপুর জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে। জানা গেছে, ফার্স্ট উইনারকে গোল্ড চেন দেওয়া হবে। এদিন গ্রুমিং এ উপস্থিত ছিলেন সপ্তমী ব্যানার্জি, বশির খান সহ বিশিষ্ট অন্যরা।
প্রোগ্রামটা actually Fashion Award of Murshidabad season four, এটা বিগত চার বছর ধরে হয়ে আসছে। এটা হচ্ছে fashion show competition, kids competition and makeup আর্টিস্টও আছে, কিন্তু কম্পিটিশান রাখিনি, কারণ মেকআপের জাজমেন্টটা ঠিকঠাক হয় না, তার জন্য এবার রাখিনি আমরা। আজকে আমাদের গ্রুমিং হচ্ছে, ম্যাম এসছে, সপ্তমী ব্যানার্জি দিদিভাই আমার, আমার দাদা বাসির খান এসেছে। তো আমরা আজকে আমাদের পুরো টিম আজকে প্রেজেন্ট আছি, আমরা সঞ্জয় রেসিডেন্সিতে আছি। তো আমাদের গ্রুমিংটা হচ্ছে আজকে। আজকে মোটামুটি পার্টিসিপেট যা আছে মোটামুটি থার্টির কাছাকাছি, আরও কিডসরা আসবে এখনও, মেকআপ আর্টিস্টরা এখনও মানে কিছুজন এসছে, কিছুজন এসে পৌঁছায়নি, টাইমগুলো একটু ভাগ ভাগ করে করা। এরপরে গ্রুমিং এখনও তিন দিন চলবে। রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হচ্ছে, ফর্ম ফর্ম পাওয়া যাচ্ছে হচ্ছে হানি টিবারে, ক্যাফে কাম রেস্টুরেন্ট কেষ্টমাটিতে। হানি টিবার গুগলে সার্চ করলেই ওখান থেকে ফর্ম কালেক্ট করতে পারে। অফলাইন অনলাইন দুরকম ফর্ম পাওয়া যাচ্ছে আমাদের। পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হবে সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজোর দিন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.